আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহুল আজিজ আজকেও পাঠ করব। তো আজকের যে সাবটাইটেল সেটা হচ্ছে জিহাদ ও শাহাদাতের প্রতি বালকের আগ্রহ, মানে বালকদের আগ্রহ। মুজাহিদগণ বদর প্রান্তরের দিকে রওনা হলে উমায়ের ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক এক বালক, যার বয়স ছিল তখন ষোলো বছর, মানে মাফ করবেন, যে সময়ের কথা বলা হচ্ছে সে সময়ে ওনার বয়স ছিল ষোলো বছর বয়স ছিল তখন ওনার আর কি। মুজাহিদের সঙ্গে রওনা হন। তার ভয় ছিল না জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অল্প বয়স্ক ভেবে ফেরত দিয়ে দেন, মানে বয়স যেহেতু কম তাই তিনি ভাবছেন হয়তো ওনাকে যদি ছোট ভেবে যদি এখান থেকে বাদ দিয়ে দেন, বাতিল করে দেন, ফেরত পাঠিয়ে দেন, এই নিয়ে ওনার একটু ভয় ছিল, ঠিক আছে। এজন্য তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে ধরা পড়া থেকে বাঁচতে লুকিয়ে বেড়াচ্ছিলেন আর কি, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে না পড়েন। জ্যেষ্ঠ ভ্রাতা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লুকিয়ে বেড়াবার কারণ জিজ্ঞেস করে তিনি তার ভয়ের কথা ব্যক্ত করেন এবং বলেন, আমি এই জিহাদে শরিক হতে চাই, সম্ভবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও শাহাদাহ দান করবেন। মানে শাহাদাত বরণ করার ইচ্ছা প্রকর ইচ্ছা পোষণ করলো আর কি সে এই অল্প বয়সেই। এবং ভয় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দেখে ফেলেন তাহলে তো বলবে এই ছোট ছেলের তো এখানে আমাদের দুর্ভুক্ত হওয়ার প্রয়োজন নেই, সে চলে যাক, ঠিক আছে। তখন তার শাহাদাত বরণ করারও ইচ্ছাটা নষ্ট হয়ে যাবে বা সুযোগটা চলে যাবে। তাই সে এটা নিয়ে মানে ভয় পাচ্ছিল আর কি, কি হয় না হয়। তার আশঙ্কাই অবশেষে সত্যি সত্যি হয়ে দেখা দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধারণায় সে এখনও যুদ্ধের বয়সে পৌঁছেনি, তাকে ফেরত পাঠাতে চান। এতে সে কাঁদতে থাকে। এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিভূত হন এবং তাকে যুদ্ধে অংশগ্রহণ করতে অনুমতি দেন। দেখেন, সে যেটা ভাবছিল আলটিমেটলি সেটাই হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি করেন, পরে শেষে সে যখন কান্নাকাটি করে, হ্যাঁ মানে খুব যুদ্ধ করতে চায়, এটা যখন মানে বুঝালো তার কাজের দ্বারা, কর্মের দ্বারা, কান্নার দ্বারা, তখন কি করলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাকে দূরে সরিয়ে আর দেন নাই। তখন তিনি কি করছে, তাকে সুযোগ দিছে। সুযোগ দেওয়ার পর কি হয়েছে, সুযোগ দেওয়ার পরে মানে মানে অনুমতি দিছে আর কি, সে যাতে যুদ্ধ করতে পারে। অতঃপর তিনি এই যুদ্ধে শাহাদাত লাভ করেন এবং আপন আবিষ্ট লক্ষ্যে পৌঁছে গেছেন। সুবহানাল্লাহ। তারপরে কিন্তু সে যুদ্ধ করে, এই বালক যুদ্ধ করে, যুদ্ধ করার পর সেই বালক যেটা চাইছিল, সে কিন্তু শাহাদাত বরণ করতে চাইছিল, ঠিক আছে, এই জন্য কিন্তু যুদ্ধ করে এবং সে কি করতে পারে, সে কিন্তু তার আবিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে, মানে সে শাহাদাত বরণ করে ফেলে। অর্থাৎ যে জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি সে চাইছে, যে জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ভয় পাইছিল যে যদি তিনি সরিয়ে দেন, হ্যাঁ, শাহাদাত বরণ করতে পারবে না, অবশেষে সে যেটা চেয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটাই দান করছেন। সুবহানাল্লাহ। ঠিক আছে, এই বালক বয়সেও মানে শাহাদাতের প্রতি বা জিহাদের প্রতি তার এত ভালোবাসা ছিল। আল্লাহ তাকে কবুল করুক, আমিন। আজকে এই পর্যন্তই। গলার অবস্থা খুব একটা ভালো নেই, কাজেই খুব বেশি পড়তে পারছি না, অল্প অল্প করেই পড়ছি প্রতিদিন। আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সুস্থ করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো পাপী বান্দাকে কবুল করেন, ক্ষমা করে দিয়ে অ্যাকসেপ্ট করেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। যারা মারা গেছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দিক, সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।